মুরব্বী একজন বীর মুক্তিযোদ্ধা একটি কথার প্রসঙ্গে বলছে যে দেশটা এখন পাকিস্তান হয়ে যাবে। এই।
দেন গেট দেন। জীবন বাজিয়ে তার কথা বলতেই হবে।
এই শুনেন, আপনি আপনার মতো কথা বলবেন। এই কারো কি ওনার কথা না না না
না না, যদি আনপার্লামেন্টের টক করো তাহলে কিন্তু আমি থাকবো না।
না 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 না
না না, আপনি আপনার ভাবে কথা বলবেন।
হ্যাঁ, জনগণ শুনবে।
আর এই
বাঙালি মহাকালের সন্তান, মুক্তিযুদ্ধের ইতিহাস আমার, পিতা শেখ মুজিবুর রহমান, তিরিশ লক্ষ শহীদ আমার, চিরকালের শ্রদ্ধা, বাংলা ভাষায় কথা বলি, আমি মুক্তিযোদ্ধা। আচ্ছা, আপনি উনিশশো একাত্তর সালে কোন
আচ্ছা, আপনি যে বললেন যে সমন্বয়করা দেশটা ধ্বংস করে ফেলছে, মানে কেন বললেন?
এটা বলছি? সমন্বয়করা এখন দেখি বিসিএস যত ডিসি এসপি তারা পোস্টিং দেয়। নয় বছর সাত বছর আগে যারা রিটায়ার্ড করছে তাদেরকে বাড়িতে ডেকে না ডাইরেক্ট সচিব বসাই দিতেছে, বসাই দিছে। পাঁচ নয় বছর আগে পুলিশ অফিসার রিটায়ার্ড করছে তারা না পুলিশ কমিশনার, তারা না ডিআইজি, তারা না বসাই দিতেছে টাকার বিনিময়ে কোটি কোটি রে। যেই ছেলেরা সমন্বয়করা মেসে থাকতো, খাইতে পারতো না, মেস ভাড়া দিতে পারতো না, তারা আজকে পাজারু জিপ চালা, আইফোন চারটা পাঁচটা তাদের হাতে থাকে। এই সমন্বয়করা ঢাকা বাংলা এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারা জিন্নার পাকিস্তানি পতাকা উত্তোলন করে এবং জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করে। এর থেকে এই স্বাধীন বাংলাদেশে এর চেয়ে বড় দুঃখের কথা আর হইতে পারে না।
আমরা যেমনটি দেখছি যে কয়েকদিন আগে একজন মুক্তিযোদ্ধা লাঞ্ছিত হয়েছিল।
শুধু না, আমার চোখের পানে এই যে ওরা আমার সহযোদ্ধারা, বীর প্রতীক, শুধু মুক্তিযোদ্ধা না, সে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, তার গলায় তার গলায় মানে মুক্তিযোদ্ধার গলায় মালা দেওয়া মানে বাংলাদেশের গলায় মালা দেওয়া, বাংলাদেশকে অপমান করা। বীর প্রতীক আব্দুল হাই কানুর গলায় মালা দিয়া তার সারা এলাকায় ঘুরে রয়েছে এবং তার এলাকার থেকে উচ্ছেদ করেছে।
সেই
আমরা মুক্তিযোদ্ধারা জীবিত থাকতে এটা মেনে নিতে পারি না।
সেই মুক্তিযোদ্ধা যখন অপকর্ম করেছে, মুক্তিযোদ্ধা হয়ে যখন লুটপাট করেছে, তখন আপনারা কোথায় ছিলেন? তখন আপনার চোখে রেকর্ড আছে, ওনার বিরুদ্ধে এখনো আটটা মামলা আছে।
এমন কোন রেকর্ড নাই আব্দুল হাই কানু, এমন কোন প্রমাণ আপনি না দেখান, একটা প্রমাণ আপনি দেখান আব্দুল হাই কানু কোনখানে লুটপাট করছে, কোনো ইয়া করছে।
আওয়ামী লীগের আটটা মামলা আটটা মামলা আছে। যুবলীগ
মামলা তো আমার কাছে এখন ইয়া আছে, একশো বিয়াল্লিশ জনের মামলার তালিকা আছে। মামলা হয়েছে সিরাজগঞ্জ, ঢাকার একশো বিয়াল্লিশ জনের আসামি, এই যে নকল উড়াই আনলাম।
তৎকালীন সময়ে যুবলীগ নেতাকে হত্যার দায়ে তিনি কারাগারেও গিয়েছিলেন।
এখন মামলা তো
তখন তিনি তিনি তো মুক্তিযোদ্ধা ছিলেন, তখন আপনার সামনে
না, মামলা এমন ভাবে হইতেছে, মামলা যেখানে
যেগুলো আওয়ামী লীগের আমলে মামলা,
না না, এটা আওয়ামী লীগের আমলের মামলা। তখন আপনি কোথায় ছিলেন?
তখন আপনার
তখন আপনি তখন
কার
মামলা মানে
আপনার তখন আপনার
নামে মামলা হচ্ছিল, কার নামে?
কানুন নামে এখনো আটটা
হ্যাঁ,
কানুন নামে আটটা মামলা আছে, আওয়ামী
মামলা রানিং, সেগুলো আওয়ামী লীগের আমলে।
একটা প্রমাণ আপনি আপনি বলতেছেন, আমি শুনতেছি, আমি বলবো আপনি শুনবেন,
লীগের আমলের মামলা আছে।
হ্যাঁ বলেন।
আমি প্রমাণ দিয়ে কথা বলবো। আপনি যে মামলা হয়েছে আর একটা ডকুমেন্ট দেখান, তার কানুন নামে মামলা হয়ে গেলে মুখে বললে তো হবে না, সারা বিশ্ব দেখতেছে, এই মিডিয়া সারা বিশ্ব দেখতেছে, সারা বিশ্ব দেখতেছে।
ডকুমেন্ট কি? আপনি কি আপনি কি মিডিয়া দেখেন না যে তাকে নিয়ে এত এত রিপোর্ট হলো?
আমিও দেখি, আমি সারাদিন ওই নেটে থাকি, নেটে থাকি, জনবাণী কি বলে, প্রতিদিন কি বলে, ওই গোলাম মাওলা রনি কি বলে, ইয়া কি বলে, সব আমি সারা রাত আমি তাহাজ্জুদ নামাজ পড়ি আর এগুলি দেখি আর চোখের পানি ফেলাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা কাকা, আপনারা কাকা
বলতেছেন এটা মিথ্যা, কেন ওনাকে এরকম করলো? উনি কি ধরনের কাজ করলো?
মুক্তিযুদ্ধকে যারা অস্বীকার করে তারা তো এটা করতেই পারে, তাদের জন্য কোনো ব্যাপার না। যেখানে সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিন্নার, যেখানে আমরা পরাজিত শক্তি জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করে এবং পাকিস্তানি পতাকা উড়াইতে পারে, এর চেয়ে দুঃখের বিষয়। আপনারা নতুন প্রজন্ম, আপনারা স্বাধীন বাংলাদেশের সন্তান, আপনাদের বিবেককে প্রশ্ন করেন এটা ঠিক কিনা।
পাকিস্তানি পতাকা উড়াইছে, আপনি কি প্রমাণ দেখাতে পারবেন?
আচ্ছা, আপনি যে পাকিস্তানের
পাকিস্তানি পতাকা উড়াইছে, আপনি কি প্রমাণ দেখাতে পারবেন?
এই জিন্নার যেদিন জন্ম দেখেন নাই,
কোথায় কোথায় স্পেস মানে না, আমরা তো দেখলাম।
কোথায় দেখছেন?
আপনারা সাংবাদিক আমারে প্রশ্ন করেন কেন? আপনারা দেখেন নাই পত্র পত্রিকায় টিভিতে দেখেন নাই? আমাকে প্রশ্ন করেন, আমারে কি বুঝাই পাইছেন নাকি? আমি একজন মুক্তিযোদ্ধা, আপনারা তো ভালো করে জানেন, আমাকে প্রশ্ন করেন কেন?
আচ্ছা আপনি আচ্ছা আপনি একজন মুক্তিযোদ্ধা হিসাবে ইন্ডিয়াকে কেমন চোখে দেখেন বাংলাদেশের জন্য?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া মুক্তিযুদ্ধের সময় আমাদের সর্বোচ্চ সহযোগী ছিল, আমাদের মুক্তিযোদ্ধারা থাকার জায়গা দিছে, দুই কোটি লোকরে খাওয়াইছে, আমাদের ট্রেনিং এর ব্যবস্থা করছে, অস্ত্রের ব্যবস্থা করছে এবং মুক্তিযুদ্ধে স্বাধীনতার জন্য তারা প্রায় সতেরো হাজার লোক তাদের সৈনিক মারা গেছে এই মুক্তিযুদ্ধ করতে গিয়ে।
ইন্ডিয়াকে? আচ্ছা কাকা, আপনারা কি দেশ স্বাধীন করছেন ভারতের দাসত্ব বা গোলামির জন্য?
নো, স্বাধীন করছে আমার।
হ্যাঁ, পনেরো ষোলো বছরে
হ্যাঁ, আপনি কে? Who are you?
Sheikh Hasina তো বাংলাদেশকে দাসত্ব পরিণত করছিল।
আপনি কে?